তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কচু পাতের ভর্তার রেসিপি। এই ভর্তার রেসিপি খেতে খুবই টেস্টি। তো আমি এখানে বানানোর জন্য প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এখানে কড়াই গরম হয়ে এলে আমি কচু পাতাটা দিয়ে নিলাম। এটাকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব। এরপরে আমি এখানে লবণ দিয়ে নেব। লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে জল দিয়ে নিলাম, কারণ কচু পাতা সেদ্ধ না করলে আবার মুখে ধরবে। তো আমার জল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে লঙ্কা, রসুন থেতো, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। তারপরে ঢাকনা উল্টে পাল্টে এইভাবে আমি তিন চারবার নাড়াচাড়া করে নেব। তো দেখুন এইভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে আমি ভালো করে এই যে হাতা দিয়ে এইভাবে ম্যাশড করে নেব। লঙ্কাগুলো যে আছে এগুলোকে ভালো করে মেখে নেব, যাতে ঝাল ঝাল হয় একটু। কচু পাতাতে ঝাল না হলে ভালোই লাগবে না কচু ভর্তা। তো তার জন্য এখানে আর একটু ঝাল বাড়ানোর জন্য এখানে আমি শুকনো লঙ্কা কাঠখোলা করে নিয়েছি, এটাকে আমি মেখে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে নেব, কারণ প্রথমে আমি সর্ষের তেল দিইনি। আর কচু পাতা ভর্তাতে কাঁচা সর্ষের তেল দিলে খুবই টেস্টি লাগে খেতে। তো এইভাবে ঝাল ঝাল করে মেখে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুব টেস্টি লাগে।